Hi, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তা এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন মাঠে যাচ্ছি লঙ্কা তুলতে। তো তিতলিদের, এই দেখো তিতলি, তিতলি তাকা, এই দেখো তিতলি, ওদের লঙ্কার জমি আছে, তো ওখান থেকে লঙ্কা তুলবো। তার কারণ আজকে পিকনিক হবে রাত্রিবেলায়। আর এই দেখো মামুনিও আসছে পিছনে হুড়োমুড়ো দিয়ে। আর এখানে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা তো। আর পাশে দেখতে পাচ্ছ সর্ষের ক্ষেত। তো সর্ষে ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, কারণ অনেক দিন আগে বুনেছিল তো, তার জন্যই। তো চলো হেভি সুন্দর সুন্দর জিনিস দেখাবো তোমাদের। ভাবছি কটা রিলসও বানিয়ে নেবো, কারণ এখানে অনেক গাঁদা ফুল আছে, দেখতে হেভি লাগছে। তবে তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। চলো দেখো দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কত যে ফুল, মানে কি বলবো, দারুণ লাগছে। হাতি দিলে এখন নেমে দাঁড়িয়ে পড়েছে, ঝুড়ি নিয়ে চলে এসেছে, লঙ্কা তুলবে। দেখো কি ভালো লাগছে না? মামুনি বলো, মামুনি কেমন লাগছে?
ওহো, কি দারুণ! মনে হচ্ছে এখানে থেকে যাই।
ও তাহলে তুমি থাকো, এই জমিতে থাকো, আজকে সারা রাত এখানে শোবে।
কত ফুল ছিঁড়ে ছিঁড়ে পড়ে রয়েছে যে।
ছিঁড়ে ছিঁড়ে পড়ে রয়েছে, ওইগুলো নষ্ট হয়ে গেছে তো ছিঁড়ে রেখে দিয়েছে। দেখো একবার শুধু কি যে দারুণ লাগছে, কি বলবো। এই কত দূর আর তোদের জমি? ওইটা চল, মানে সন্ধে সন্ধে হয়ে আসছে তো, তাড়াতাড়ি আর কি যেতে হবে বাড়িতে। যেহেতু আজকে রাত্রিবেলা পিকনিক, বক্স লাগিয়েছে বাড়িতে, তা বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে পারলাম না, কারণ তোমরা সবাই জানো ইউটিউবে গান আসলে কপিরাইট চলে আসবে। তা গান বাজছে দমদম করে একদম বাড়িতে, তার জন্যই আর কি বাড়ি থেকে ভিডিওটা শ্যুট করতে পারলাম না। এরপরে যেই ক্লিপিংসগুলো নেবো সেগুলো সব ভয়েস ওভার দিতে হবে, তার কারণ বুঝতেই পারছো গান বাজবে, আর গান ছাড়া এখানে কোনো পিকনিক সম্পূর্ণই হয় না। আর কি দারুণ লাগছে না দেখতে, চারিপাশটা দুর্দান্ত সুন্দর জায়গা। মামুনি তো খুব খুশি হয়েছে এখানে এসে। নিয়ে আসছিলাম না, তার কারণ ভালো হাঁটতে পারে না, তার উঁচু নিচু জায়গা পড়ে যেতে পারে। তাও বললো চলো নিয়ে চলো আমাকে একটু। তাই দেখো টিপ টিপ করতে করতে আসছে আস্তে আস্তে, এখানে আসতে উঠবে, পড়ে যেও না আবার। কয় লঙ্কা? এই তো চলে এসেছি তিতলিদের জমিতে। এটা তিতলিদের জমি, দেখো লঙ্কা গাছ, এখান থেকে এখন লঙ্কা তুলবো আমরা সবাই মিলে। ঝুড়ি নিয়ে এসেছে, দেখো তিতলি তুলতেও শুরু করে দিয়েছে।
পাকা পাকা লঙ্কা।
হ্যাঁ, অনেক অনেক দিন হয়ে গেছে গাছগুলো না তিতলি, তার জন্য এরকম, না হলে অনেক বেশি ধরতো। তো চলো ওই দিকটা দিয়ে চল না, ভিতরে ঢুকি, ওই ভিতর ওইখান দিয়ে, ওইখানটা দিয়ে ভিতরে ঢুকবো। চল চলো লঙ্কা তুলছি, তোমরা একটু দেখো, ভালোই লাগবে আশা করছি। আমার তো খুব ভালো লাগছে, খুব মজা লাগছে, অনেকদিন পর আসলাম তো মাঠে, তার জন্য বেশি ভালো লাগছে।
এই পুরো লঙ্কার জমিটা তিতলি তোদের পুরোটা?
পুরোটা, হ্যাঁ।
এই যে এই দিক দিয়ে পুরো দেখা যাচ্ছে ওই অবধি। বাহ ভালো।
পেঁপে গাছটাও আমাদের।
কি গাছটা? পেঁপে গাছটা। বাহ, পেঁপে গাছে পেঁপেও তো ধরেছে অনেক। যাই হোক চল কতগুলো ফটাফট লঙ্কা তুলে নিই। মামনি না আসতে পারলে ভিতরে ওখানেই দাঁড়াও।
কত বড় লঙ্কা দেখো, দেখো
হ্যাঁ লঙ্কাগুলো মনে হচ্ছে ঝাল হবে হেভি।
খুব ঝাল লঙ্কা।
ফটাফট ফটাফট তোল।
কাঁচা লঙ্কা তো,
তুমি ছিলাম একা তুলতে পারবো?
হ্যাঁ চলো বন্ধুরা আমি কটা লঙ্কা তুলে নিই, পরে আসছি আবার তোমাদের সঙ্গে দেখা করতে।
কাঁচা লঙ্কা না পাকা লঙ্কা?
প্রথম দেখি তোমার রূপে
এখানে কত যাস তুই?
কুশি কুশি লঙ্কা।
যাক, যেহেতু আমরা থাকবো না তাই আজকেই হচ্ছে। আর পিকনিক শুরু হওয়ার আগে বাবা বক্স নিয়ে চলে এসেছে, মানে পিকনিকের ঠিক নাই, এদিকে বক্স রেডি। মাই নেই নে, ওই দে ওইটা দে। এমনিতে লঙ্কা হাতে দিলে ঝগড়া হয়, দে
না, ঝগড়া করবে না আমার সাথে,
করতেই হবে ঝগড়া।
আমার সাথে কেউ পারবে না ঝগড়া।
এই দেখো কিছুক্ষণের মধ্যে এত বড় ঝুড়ির এক ঝুড়ি হয়ে গেল। আর মামুনির কোচলেও কিছুটা আছে, কালকে তো আমরা ভাড়া বাড়ি চলে যাবো। মামুনি বলছে ওই কটা আমি ভাড়া বাড়িতে নিয়ে যাবো, দেখাও। এই দেখো মামুনির কোচেও অনেকগুলোই আছে, দেখতেই পাচ্ছ। প্রচুর আছে গাছে এখনো, গাছগুলো তো পুরনো হয়ে গেছে তাও অনেক আছে। আর তিতলি কি তুলেছিস দেখি, প্লাস্টিকের ভিতর খোল, প্লাস্টিক খোল। হাসছে দেখো, দেখি কি তুললি তুই। এই দেখো সর্ষের ফুল, কি দারুণ লাগছে দেখতে। সর্ষের ফুল তুলেছে বড়া খাবে বলে। চলো মামুনি আস্তে আস্তে হাঁটো সামনে। আর আশপাশটা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, বাবা এসে দেখে গেল, বলছে এই কতক্ষণ লাগবে বাড়ি আয়, অন্ধকার হয়ে যাচ্ছে তো। আর ডুগ্গু একা বাড়িতে আছে, একা বলতে ওর দাদু আছে, ওর বাবা আছে, সব তো সবাই আছে, তবু আমি নেই তো, কারণ ওর খিদে পেয়ে যেতে পারে, তার জন্যই আর কি বললো তাড়াতাড়ি চলে আয়। আর মামুনি তোর ইচ্ছাই করছে না, একদমই ইচ্ছে করছে না যেতে, বলছে এত লঙ্কা এত আমার মানে ছেড়ে যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে যেন সব তুলে নিয়ে যেতে পারলে ওনার ভালো হয়, এমন অবস্থা। যাই হোক চলো, এই দেখে এইখানে প্রচুর পাকা লঙ্কাগুলো আছে। এই দেখো কত লঙ্কা তুলেছি দেখতে পাচ্ছ, তা পিকনিকে লেগে যাবে। এত লঙ্কা তো লাগবে না, সবাই পাগল বলবে যদি আমি বলি এতগুলো লঙ্কা লাগবে। তো যতটা লাগবে লাগবে, আর বাদ বাকিটা রেখে দেওয়া হবে, যেহেতু তিতলিদের গাছ তো তার জন্যই আর কি। ওরে বাবা না, এই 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 এ দাদ পড়েনি পড়েনি, আছে এখানে। দেখ চলো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাবা বকবে তো তার জন্যই চলে যাচ্ছি। মামুনি আসো, আসছি মানে কি, তাড়াতাড়ি আসো, এখনই চলে আসবে শিয়াল, তোমাকে তুলে নিয়ে চলে যাবে, ভালোই হবে তখন।
যত
দেখতে পাচ্ছ কোথায়? ওই দেখো মামুনি, মানে আসতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে যেন থেকেই যাবে। আর একবার পিছনের একবার সিনটা দেখো, ও কি দারুণ গাঁদা ফুলগুলো।
ভাবি আমি দূরে থাকবো আমি।
আর এই দেখো পাগল হয়ে গেছে আর একজন, দূরে থাকবো আমি।
ওরে বাবা, খুব আনন্দ ওর। যাই হোক চলো, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। অনেকক্ষণ ধরেই বলছি বাড়ি চলে যাচ্ছি। আসলে কি বলতো, এত সুন্দর পরিবেশটা না, এত দারুণ লাগছে, যেতেই ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। অনেকগুলো লঙ্কা তোলা হয়ে গেছে, কি জানি লঙ্কাটা পড়ে যাবে নাকি না। ঠিক আছে চলো চলো চলো। হ্যাঁ এই ফুলগুলো এরকম পড়ে আছে কেন? এই দেখো কাঁধে করে নিয়ে যাচ্ছি লঙ্কা। দেখো কি দারুণ লাগছে না ফুলটা, ব্যাপক।
পড়ে রয়েছে সবগুলো নেবো, ফুলগুলো নেবো, পড়ে রয়েছে
হ্যাঁ
না না,
কুড়ানো ফুল নিয়ে কি করবা?
এরকম করতে হবে।
এই ফুলগুলো ছিটিয়ে গায়ে দিচ্ছে। হ্যাঁ
গাছ থেকে ছিড়বো কেন? ওই গাছে রয়েছে নিচে ফেলা।
ও নিচে যেগুলো ফেলানো আছে নেবা তাই বলছো?
হ্যাঁ।
তো না ওই দিক থেকে কি বলবে, ফেলানিগুলো নিলে কটা ফুল। এই দেখো মামুনি আর মামুনির হাতে দেখো ফুল, ওই কি বলতো গাঁদা ফুল গাছের ইয়েটা না পড়ে গেছিলো, মানে মনে হয় ভেঙে গেছে, তাই আমি বললাম ওইটা নিয়ে নাও, তাহলে পুজো দেওয়া হবে তার জন্য। আর হাঁটছে দেখো মামুনি, মনে হচ্ছে যেন এখানে এসে মামুনি যেন স্ট্রং হয়ে গেছে বেশি। বাবা ভাবতেও পারছি না এরকম আল দিয়ে, দেখো কেমন সরু আল, তার পাশ দিয়ে সব একদম গাছ, তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছে, ভাবতে পারছো? এই দেখো তিতলি। ও চলো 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 বাড়ি, ব্যাপক লাগছে। দেখো চলেই এসেছি। আর একটু আমি পিছাতে পিছাতে আসলে জয় গর্তের ভিতর পড়তাম আমি আর একটু।
এখন হয়ে গেছে বিকেল বিকেল, তাই সবাই বসে পড়েছে এখন সবজি কাটতে। তো এখানে এখন শুধু বৌদি সবজি কাটছে। তো এখন বাঁধাকপি কাটা হচ্ছে। তো হবে বাঁধাকপির ঘন্ট, মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি আনা হয়েছে। আর ভেবেছিল ডাল হবে, কিন্তু ডাল হবে না। আর আস্তে আস্তে বক্স বাজছে, দেখো সবগুলো নাচানাচি করছে। বক্স আনা তো আগেই হয়ে গেছে। এ দেখো নিচে এখন একটা ত্রিপল টানানো হচ্ছে। তো তোমরা ভাবলে, বললাম ছাদে হবে আর কি পিকনিকটা, তা ছাদে হবে না, তার কারণ ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর খুব কুয়াশা হচ্ছে, আর ওখানে ত্রিপল টানানোর জায়গা নেই। এর জন্য সবাই বললো যে আমাদের এই উঠোনে এই জায়গাটা হবে। তো তার জন্য এখানে ওপরে দেখো ত্রিপল টানিয়ে নিচ্ছে। আর এখানে দেখো আর যে বৌদিগুলো আছে সবাই এখন এখানে সবজি কাটছে, কেউ ধুচ্ছে বৌদি, আর আমার বৌদি দেখে মাংস ধুচ্ছে।
বল আমার আজকে ঘুম নেই তোমাদের পিকনিকের ঠেলায়।
সবাই এখন কাজে লেগে পড়েছে। আর ডুগ্গু আজকে ঘুমাচ্ছে না, ও শুধু দেখছে আর দেখছে। এইদিকে দেখো সেজো জেঠু আর জেঠিমা, তো এই দুজনে মিলে এখন রান্না করছে। তো প্রথমে দেখো বাঁধাকপিটা করে নিচ্ছে। তা এনারা দুজনেই রান্নাটা করবে। সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এখন বেশি রাত হয়নি, কটা 7টা 7:30 মতো বাজে। আর প্রচণ্ড পরিমাণে আজকে ঠান্ডা পড়েছে, সবাই একদম কেঁপে যাচ্ছে। এদিকে দেখো বৌদি মামুনি সব বসে বসে দেখছে, দেখতেও হেবি আনন্দ। এদিকে দেখো এখন বসিয়ে দিল মাংসটা। তো বাঁধাকপি হয়ে গেছে, এখন মাংসটা হয়ে যাবে। আর ওইদিকে আর একটা মানে উনুনে আর কি জেঠিদের বাড়িতে হচ্ছে চাটনি আর পাঁপড় আর বেগুনি করা হচ্ছে। বেগুনিটা এখনই সব খাওয়া হয়ে যাবে।
এই দেখো এদিকে এখন নাচানাচি শুরু হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সবাই বলছে একটু নেচে আসি, হ্যাঁ তাহলে একটু খিদে পেয়ে যাবে বেশি বেশি, তাহলে ভালো খেয়ে খাওয়া যাবে। তাই চলে এসেছে এখন নাচানাচি করতে। হেভি লাগছে দেখতে। হ্যাঁ, আর এত শীতের মধ্যে তো নাচ করতেও বেশ ভালোই লাগবে, একটু গরম ধরে যাবে নাচ করলে। আর দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে সবাই। আমাদের গ্রামে এরকমই জানো তো, কোনো পিকনিক টিকনিক কিছু হলেই আগে একটা বক্স চলে আসে বাড়িতে, তারপরে আর কি সব রান্না বান্না এদিকে হয়, আর এদিকে কিছু কিছু জন সব আনন্দ করে, যে বাচ্চা কাচ্চা দাদা ওরা সবাই মিলে এখন নাচছে, আর আমরা সবাই দেখছি। আর জেঠি আর জেঠিমা, এই জেঠু আর জেঠিমা তো রান্না বান্না করছে, তোমাদের তো দেখালামই। তা রান্না আর একটু হলেই হয়ে যাবে, মানে মাংস তো হয়ে গেছে, ভাতটা বসিয়েছে সবাই লাস্টে। তো ভাতটা হলেই আর কি সবাইকে খেতে দিয়ে দেবে। আর আজকে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, আমাদের বাড়ির সবাই আছে, আবার বাপের বাড়ির ফ্যামিলি সবাই আছে, জেঠি, জ্যাঠা, দাদা ভাই সবাই আছে, বৌদিরা, তার জন্য আনন্দ হচ্ছে। আর এই দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এখন খাওয়া দাওয়া হলেই আর কি আমাদের হয়ে যাবে, সবাই ঘুমাতে চলে যাব। রাত্রি এখন বেজে গেছে 9টা 9:30 মতো। আর দেখো আমার দাদা এখন মাংস নিয়ে যাচ্ছে সবাইকে দেবে বলে, আর দেখো আর একটা দাদা উপরে বসে আছে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের কি কি হয়েছে, চাটনি হয়েছে টমেটোর। যাই হোক আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। Tata, bye bye.